নমস্কার বন্ধুরা, আপনাদেরকে the real Andaman lifestyle ব্লগে নমস্কার জানাচ্ছি। আজকে আমি ওল কচু রান্না করব। অনেকে এটাকে বাগানাচু বলে, মাছ দিয়ে তরকারি করব। আপনারা চলুন দেখুন। এই যে মাছ নিয়েছি, এতে হলদি, লবণ, মরিচ পাউডার দিয়ে মাছটাকে মেখে ভেজে নেব। কড়াইতে সরষের তেল দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, কচুটা কেটে নিয়েছি এইভাবে। এখন এটাকে সেদ্ধ করে নেব, জল দিয়ে সেদ্ধ করে নেব। তেল গরম হয়ে গেছে, এখন মাছটা ভেজে নেব। বন্ধুরা, কচুটা সেদ্ধ হয়ে গেছে কি না এই কাঁটা চামচটা দিয়ে দেখে নেব। যদি কচুর ভিতরে সেদ্ধ হয় তাহলে ঢুকে যাবে এইভাবে, দেখতেই পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা, যে কড়াতে মাছ ভেজেছিলাম সেতে তেল রয়েছে, এতেই আমি তরকারিটা রান্না করব। আগে জিরা দিলাম, গোটা জিরা, তেজপাতা দিয়েছি, দুটো রসুন থেতো করে নিয়েছি সেটা দিয়ে দেবো, সেদ্ধ করা কচুটা দিয়ে দেবো। এতে এখন হলদি পাউডার দিয়ে দেবো, মরিচ পাউডার, গোলমরিচ পাউডার আর স্বাদ অনুযায়ী লবণ। এখন এতে জল দিয়ে দেবো, কাঁচামরিচ দিয়ে দিলাম। এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। এখন ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। এতে এখন জিরা পাউডার দিয়ে দেবো। এখন এটাকে আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে।